আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি আপনাদের অনেকটা ভালো আছি। প্রিয় দর্শক, আপনাদের মাঝে চমৎকার একটি জমির সন্ধান নিয়ে চলে এলাম। আমি রিপন ভাই। আপনারা দেখতে পাচ্ছেন যে এটি হচ্ছে একটি মসজিদ, আর যে রোডটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে মাতুয়াইল মেডিকেল রোড। প্রিয় দর্শক, একেবারে মাতুয়াইল হাসপাতাল থেকে এই রোডটি সোজা চলে গেছে দেলপাড়া কুতুবপুরের ভিতরে। প্রিয় দর্শক, যে জমিটি সন্ধান আপনাদের দিতে যাচ্ছি এটি হচ্ছে কুতুবপুরের ভিতরে পড়েছে, ঠিক ঢাকার অতি নিকটে, আপনার ঢাকার সীমানা অর্থাৎ ঢাকা শিশুমাতৃ ইনস্টিটিউট হাসপাতাল থেকে শহীদনগর আদর্শনগর হয়ে এই এলাকাটির নাম হচ্ছে তানিন নিকুঞ্জ টাওয়ার এলাকা, তানিন এরিয়া। ঠিক ওই যে বড় বিল্ডিংটি দেখতে পাচ্ছেন তারই পাশে হচ্ছে তানিনের প্রকল্প, তানিন নিকুঞ্জ প্রকল্প। যে জমিটি আপনাদের সন্ধান দিতে যাচ্ছি, দেখতে পাচ্ছেন যে মেইন রোডটি, এই মেইন রোডটি থেকে একেবারে জমিতে 12 ফিটের একটি চমৎকার রোড চলে গেছে। ঠিক মেইন রোডের 2-3টি প্লট পরে হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত জমিটি। আমরা এই জমিটি সম্বন্ধে আপনাদের কিছু একটা ধারণা দেওয়ার চেষ্টা করবো। প্রিয় দর্শক, তার মধ্যে আরেকটি কথা বলে নিই, যারা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, তাহলে পরবর্তী ভিডিওগুলো অতি সত্বর আপনারা পেয়ে যাবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ RB land মিডিয়ার পক্ষ থেকে। আর বেশি বেশি করে শেয়ার করে দেবেন, কারণ আপনাদের শেয়ারের মাধ্যমে এই ভিডিওটি অনেকেই দেখতে পাবে, কারণ অনেকে এরকম সুন্দর এখনই বাড়ি করার উপযুক্ত জমি খুঁজছে। 100% নিষ্কণ্টক কাগজের জমি এটি, ঠিক তারা এই মুহূর্তে পেয়ে যাবে। আপনাদের মাধ্যমেই তারা জমিটি ভিডিওটি দেখতে পাবে। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমরা মেইন রোড থেকে আমাদের জমির কাঙ্ক্ষিত জমিতে চলে যাচ্ছি। দেখতে পাচ্ছেন এই রাস্তাটি হচ্ছে কাঁচা রাস্তা, অর্থাৎ এই রাস্তাটির কাজ করা এখনো হয়নি। আশেপাশে প্রচুর বাড়িঘর আছে এবং কি চমৎকার লোকেশনে, চমৎকার পজিশনে হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত জমিটির অবস্থান। প্রিয় দর্শক, আমরা আমাদের কাঙ্ক্ষিত জমির কাছে চলে যাচ্ছি। যারা সরাসরি মালিক থেকে, অর্থাৎ একেবারে কোনো ভায়া নাই, সরাসরি মালিক থেকে আপনারা জমিটি ক্রয় করতে পারবেন। আমরা সেই মালিকের নাম্বারটা আপনার দিয়ে দেব, সেই নাম্বারে যোগাযোগ করে বিস্তারিত জেনে নেবেন। আমরা আমাদের কাঙ্ক্ষিত জমির কাছে চলে আসছি। দেখতে পাচ্ছেন আপনারা মোটামুটি এই জমির আশেপাশে যে অবস্থানগুলা, একেবারে প্রচুর বাড়িঘর, মোটামুটি আপনারা দেখতেই পাবেন একেবারে বহুতল ভবন এবং বড় বড় বিল্ডিং গুলা যেগুলা দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে রিয়েল এস্টেটের, যারা রিয়েল এস্টেটের বিজনেস করে প্রত্যেকটি বিল্ডিং এ ফ্ল্যাট বিক্রি করছে। আশেপাশে মালিকানা জমি আছে, সবাই সবার মতো বাড়িঘর করবে। এই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত জমিটি। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন কোনো সীমানা নিয়ে জোর ঝামেলা নাই, একেবারে সীমানা নির্ধারণ করা।
চারো সাইড দিয়ে বাউন্ডারি করা একেবারে বড় একটি জমি, এখনই আপনি বাড়ি করতে পারবেন। খুব চমৎকার পজিশন হচ্ছে বাড়িটি, ঠিক এই সরি বা জমিটি। এই জমি থেকে ঢাকায় যেতে আপনার সর্বোচ্চ 15 থেকে 20 মিনিট সময় লাগবে। দেখতে পাচ্ছেন একেবারে চমৎকার পজিশনে জমিটির অবস্থান। ঠিক এই বাউন্ডারির ভিতরটাই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত জমিটি। এই জমিটি বিক্রি করে দেবে। প্রিয় দর্শক, যারা জমিটি ক্রয় করতে ইচ্ছুক অতি সত্বর আপনারা জমিটি নিতে পারবেন। আমি দাম বলে দিচ্ছি, জমিটির দাম হচ্ছে 27 লক্ষ টাকা কাঠা। প্রিয় দর্শক, মালিকের থেকে সরাসরি জমিটি ক্রয় করতে পারবেন, কোনো ভায়া নেই, কোনো মিডিয়া নেই, একেবারে সরাসরি মালিকের সাথে ফোন দিয়ে আপনি জমিটি নিতে পারবেন। সো ভিউয়ার্স, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।